এই মানব দেহকে চেনানোর জন্যই বিশ্বে এতগুলো ধর্মগ্রন্থ গড়ে উঠেছে। সকল ধর্মগ্রন্থের মূল বক্তব্য হলো মানব দেহ। মানবদেহের বাইরে কোনো বক্তব্য পবিত্র ধর্মগ্রন্থগুলোর ভিতরে নাই। বিশ্বে যতগুলো সাম্প্রদায়িক মতবাদ আছে, সকল সাম্প্রদায়িক মতবাদেরই হাজার হাজার না লক্ষ লক্ষ উপাখ্যান, উপকথা, পৌরাণিক কাহিনী রয়েছে। আর এই পৌরাণিক কাহিনী দ্বারাই দেহের দেহতত্ত্বের মূল বিষয়গুলোকে রূপকে রূপকে পাঠদান করা হয়। দীর্ঘ হাজার বছর ধরে এই উপমহাদেশের মোল্লা মুন্সিরা আরবের রূপকথা, বিভিন্ন নবী রাসূলের কাহিনী, মাছের কাহিনী, গাছের কাহিনী, আকাশের কাহিনী, সাগরের কাহিনী, পাখির কাহিনী, এগুলো বর্ণনা করে আসছে। এই রূপকথাগুলো ইসলামেরই অংশ, তবে এগুলো দ্বারা ইসলাম প্রচার বা ইসলামের প্রসার বা ইসলামের গ্রহণযোগ্যতা আসবে না। রূপকথাটাকে বলতে হবে, রূপকথা রূপকথার ভিতরে যে সমস্ত গুরুত্বপূর্ণ উপাদান ব্যবহৃত হয়েছে ওই উপাদানগুলো ডিসক্লোজ করতে হবে বা আনলক করতে হবে। এরপরে এই রূপকথার প্রকৃত শিক্ষাটা বেরিয়ে আসবে। আমাদের দেশের মোল্লা মুন্সিরা করে কি, কখনোই এই রূপকথাটা রূপকথা রূপে স্বীকার করে না। তারা এগুলোকে ইতিহাস রূপে স্বীকার করে, ইতিহাস রূপে প্রচার করে। যেমন আরবের রূপকথা বিশ্বের কোনো গ্রন্থে প্রামাণ্যভাবে নেই, আছে তাদের তাফসিরের ভিতরে, আছে তাদের হাদিসের ভিতরে। তো হাদিস আর তাফসির দ্বারা তো আর বিশ্ববাসীকে বোঝানো যাবে না। বিশ্ববাসীকে বোঝাতে গেলে এর মধ্যে অন্তর্নিহিত যে বিজ্ঞান, অন্তর্নিহিত যে বাস্তবতা আছে, ওই বাস্তবতাকে মানুষের সামনে উপস্থাপন করতে হবে। এর কল্যাণ এবং মঙ্গল মানুষের সামনে তুলে ধরতে হবে। তো তারা যে রূপকথাগুলো প্রচার করতেছে, এটা এক পেশে হাজার বছর ধরে এক পেশে রূপকথা প্রচার হচ্ছে। একে এলমে শরীয়ত নামে আমাদের এই বঙ্গদেশে বলা হয়। আর এলমে শরীয়তের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই হলো রূপকথা। যেমন আমি যদি হযরত ইউনুস আলাইহিস সালামের এই নৌকা থেকে পড়ে যাওয়া বা মাছের পেটে যাওয়ার ছোট্ট একটি উদাহরণ দিই, আপনারা বুঝতে পারবেন যে এখানে তারা ইউনুস নবী নৌকা থেকে পড়ে গেছে বা নৌকা থেকে ফেলে দেওয়া হয়েছে, হাজার বছর ধরে প্রচার করছে, এর মাধ্যমে মানুষের কল্যাণ মঙ্গল আসবে না, মানুষ এটাকে বুঝবে না, মানুষ এটাকে অতিকথন বা অতিরঞ্জিত বলেই গ্রহণ করবে সাধারণ মানুষ। তবে যখন এটার আর একটা পিঠ যে আছে, আর একটা দিক যে আছে, সেটাকে যখন বোঝানো হবে যে এখানে ইউনুসটা ছিলেন পুরুষের পুরুষাঙ্গ, আর নৌকা থেকে পড়ে যাওয়া এটা ছিল মৈথুনে গিয়ে শুক্রপাত রূপ পড়ে যাওয়া, আর মাছে খাওয়া, এখানে মাছটা ছিল জরায়ু, মাছে খাওয়া মানে শুক্রাণুরূপে জরায়ুর ভিতরে প্রবেশ করা, এবং মাছের পেটে হজম না হওয়া মানে পাকস্থলী, নট পাকস্থলী, মাছের পেটে হজম হওয়া অর্থ হলো, মাছের পেটে হজম না হওয়ার অর্থটা হলো জরায়ুর ভিতরে সন্তান বেড়ে ওঠা, এবং মাছের পেট ব্যথা হয়ে হওয়ার কারণে মাছ আবার এই ইউনুসকে উগলে দেওয়ার বিষয়টা ছিল সন্তান রূপে ভূমিষ্ঠ হওয়া। এই এরপরে আবার স্বজাতির কাছে ফিরে আসা মানে সন্তান পিতামাতার কাছে ফিরে আসা, এই ছিল এই গল্পটার হাকিকত। তো প্রতিটা গল্প বলে গল্পটাকে রূপকথা রূপে স্বীকার করে এই গল্পটার ভিতরে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে ওই উপাদানগুলোকে যতক্ষণ পর্যন্ত জনসম্মুখে বাস্তবিকভাবে তুলে ধরা না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের চিত্তে মনে বিষয়টি গেঁথে থাকবে না, এক কান্দে শুনবে আর এক কান্দে বেরিয়ে যাবে, আর সমাজে উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা বাড়বে। এই ব্যাপারে আমি যদি পবিত্র কোরআনের একটি আয়াতকে নিয়ে আসি, সেই আয়াতটা হলো সূরা মাইদার আটচল্লিশ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে লিকুল্লি জাআলনা মিনকুম শিরা ওয়া মিনহাজ, তোমাদের প্রত্যেকের জন্যই দুটো পথ রয়েছে, একটা হলো ইলমে শরীয়ত আর আরেকটা হলো ইলমে হাকিকত। তো শরীয়তের পাশাপাশি হাকিকত, এই দুটোকেই কেউ অস্বীকার করতে পারবে না এবং সবার জন্য এই দুটো পথই দেওয়া হয়েছে, কেউ একটাকে অস্বীকার করে আরেকটাকে প্রতিষ্ঠা করতে পারবে না। যেই সমস্ত মোল্লা মুন্সি সমাজে ওয়াজের নামে মানুষকে ধোঁকাবাজি করতেছে, মানুষের সঙ্গে প্রতারণা করতেছে, মানে ওয়াজের প্যান্ডেলে উঠেই মোল্লা মুন্সিরা বলে যে ওই হাকিকতপন্থী, তাদের কাছে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, তাদের কাছে যাবেন না, মুরিদ হওয়ার কথা কোরআনে নাই, হাদিসে নাই, এই সমস্ত একেবারে ষোলো আনাই মিথ্যা কথা বলে। তাদের প্রতিষ্ঠিত নামাজ, তাদের প্রতিষ্ঠিত দাড়ি টুপি পাগড়ি, এগুলো তারা সমাজে প্রতিষ্ঠা করেছে। এটা কোরআন মুআফিক না। কোরআনে এই দাড়ি টুপি পাগড়ি এই লেবাস এগুলোর কোনো আলোচনা পবিত্র কোরআনে নেই। আর পবিত্র কোরআনে এইগুলো নিয়ে আলোচনা করা হয় না। যা পবিত্র কোরআনে যে আলোচনাগুলো করা হয় তা হলো মানুষের ভিতরে কি, কোথায় কি আছে, কোথায় কি হচ্ছে, এইগুলো এই গুপ্ত বিষয়গুলো রূপকে রূপকে প্রচার করা হয়। যেমন লালন সাঁইজির একটা বাণীর ভিতরে আছে যে কোন কোনায় কি হচ্ছে ঘরে একদিনও খবর নিলি না রে। এই মানব দেহকে চেনানোর জন্যই বিশ্বে এতগুলো ধর্মগ্রন্থ গড়ে উঠেছে। সকল ধর্মগ্রন্থের মূল বক্তব্য হলো মানব দেহ। মানবদেহের বাইরে কোনো বক্তব্য পবিত্র ধর্মগ্রন্থগুলোর ভিতরে নাই। এরা যা বলছে সবগুলোই রূপকথা, তারা স্বীকার করুক বা না করুক। এই ব্যাপারে এই হাকিকতের প্রয়োজনীয়তা এবং হাকিকতের গুরুত্বের উপরে হযরত ইমাম মালিক একটা সুন্দর কথা বলেছেন। সেই কথাটা ছিল এরকম, মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফা ফাকাত তাফাসাকা, ওমান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহা ফাকাত তাজান্দাকা, ওমান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কা। এটার বাংলা অর্থ হলো, যে ব্যক্তি শুধু এলমে শরীয়ত শিক্ষা করে আর গুপ্তবিদ্যা শিক্ষা করে না, মানে এলমে হাকিকত বা এলমে লাদুন্নি শিক্ষা করেন না, ওই ব্যক্তি পাপী। যে ব্যক্তি শুধু গুপ্তবিদ্যা শিক্ষা শিক্ষা করে কিন্তু সামাজিক আনুষ্ঠানিকতাগুলো, শরীয়ত শরীয়তের বিভিন্ন বিষয় আশয়গুলোকে স্বীকার করে না, শিক্ষা করে না, এইগুলো এর এ হলো নাস্তিক বা ধর্মহীন বা ধর্মত্যাগী। আর যে ব্যক্তি দুটো জ্ঞান, এলমে শরীয়ত এবং এলমে হাকিকত দুটো জ্ঞানই অর্জন করে এবং তদনুযায়ী জীবন গঠন করে, এই ব্যক্তি হলো জ্ঞানী। আমাদের সমাজে প্রায় হাজার বছর ধরে শুধু এক পেশে এলমে শরীয়তের প্রচার প্রসার চলছে। তাই এদেশে মসজিদ মাদ্রাসার নামে শুধু জঙ্গিবাদ এবং জঙ্গিপনা, জঙ্গি কার্যক্রম এগুলোই চলছে। মানুষ তৈরি করার কোনো কার্যক্রম এখন পর্যন্ত হয়নি। আর এলমে শরীয়ত দ্বারা কখনো মানুষ তৈরি হয় না। এলমে শরীয়ত দ্বারা কিছু জঙ্গি তৈরি হবে, কিছু উগ্রবাদী সম্প্রদায় সৃষ্টি হবে। এলমে শরীয়ত দ্বারা কখনো সোনার মানুষ, এই আল্লামা জালালউদ্দিন রুমির মতো একজন মানুষ, মহামানব লালন সাইজির মতো একজন মানুষ, এই আমাদের লোকনাথ ব্রহ্মচারীর মতো একজন সোনার মানুষ এই এলমে শরীয়ত দ্বারা হবে না। এলমে শরীয়তের জ্ঞানটা হলো প্রকৃত জ্ঞানের খোসা, অর্থাৎ মূল জ্ঞান যেটা, সেই জ্ঞানের খোসা। এটাকে রূপকে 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 রূপে মানুষের কাছে তুলে ধরা হয়, যার কারণে এলমে শরীয়তের দ্বারা কখনো সমাজে শান্তির প্রতিষ্ঠা হতে পারে না, পারে না, পারে না। শরীয়তের পাশাপাশি এলমে হাকিকতটা সবার জন্যই একান্ত প্রয়োজন।